Aarong পুরাই ফালতু, পুরাই ফালতু। আড়ংকে সবাই বয়কট করেন। এই যে দেখেন, ব্যাগটা ছিঁড়া রাস্তায় পড়ে গেছে, পনেরো টাকা দামের ব্যাগ। গতকালকে শপিং করে আসছি, আজকেই ছিঁড়া গেছে। ইউনিমার্ট অথবা স্বপ্নের ব্যাগগুলো কি এরকম হয়? ওগুলো তো তেইশ টাকা দিয়ে কিনি কাপড়ের ব্যাগ, অথচ আড়ংয়ের ব্যাগ ছিঁড়া গেছে পনেরো টাকা দিয়ে কিনি, আর ওগুলো একুশ টাকা দিয়ে কিনি। ওগুলার লংজিবিলিটি আর এগুলোর লংজিবিলিটি, এই যে দেখেন হাতে হ্যান্ডেলটা চলে আসছে। ফালতু, বয়কট।
দেশের অন্যতম ফ্যাশন ও লাইফস্টাইল ব্র্যান্ড আড়ং আবারও সমালোচনার মুখে। একদিকে জনপ্রিয়তার শীর্ষে থাকলেও অন্যদিকে নানা বিতর্কে জড়ানো প্রতিষ্ঠানটির ইতিহাস নতুন নয়। সম্প্রতি আড়ংয়ের বিরুদ্ধে অভিযোগ উঠেছে কাগজের শপিং ব্যাগের বিপরীতে মূল্য নেওয়ার। এ নিয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী নিশাত ফারজানা আড়ংয়ের কর্পোরেট কার্যালয়ের ব্যবস্থাপনা পরিচালক ও মগবাজার আউটলেটের স্টোর ম্যানেজারের কাছে আইনি নোটিশ পাঠিয়েছেন। নোটিশে তিনি উল্লেখ করেন, গত চব্বিশে সেপ্টেম্বর আড়ংয়ের মগবাজার আউটলেটে কেনাকাটা করতে গিয়ে তিনি জানতে পারেন পণ্যের সঙ্গে আর কোনো ফ্রি ব্যাগ দেওয়া হচ্ছে না। আগে যে কাগজের ব্যাগ বিনামূল্যে পাওয়া যেত, এখন সেটি দশ টাকা দিয়ে কিনতে হচ্ছে। ব্যাগগুলো আকারে ছোট হওয়ায় একের অধিক পণ্য কিনলে গ্রাহককে অতিরিক্ত ব্যাগ কিনতে হচ্ছে, যা সাধারণ আয়ের মানুষের উপর বাড়তি চাপ তৈরি করছে। আইনজীবীর এই দাবি, আড়ংয়ের এই সিদ্ধান্ত পরিবেশ সচেতনতার কোনো উদ্যোগ নয়, বরং গ্রাহকদের সঙ্গে এক ধরনের অস্বচ্ছ ব্যবসা ও প্রতারণা। তিনি দশ দিনের মধ্যে এই সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানান, অন্যথায় আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন। এর আগে আড়ংয়ের বিরুদ্ধে নানা সমালোচনার অভিযোগ রয়েছে। প্রতিষ্ঠানটি ইসরায়েলি পণ্য সরবরাহ করে এবং ইসলামিক মন মানসিকতার মানুষকে চাকরি নিতে অনাগ্রহী প্রকাশ করে। গেল দুবছর আগে সিলেটে দাঁড়িয়ে থাকার কারণে এক যুবককে চাকরির সুযোগ না দেওয়ার অভিযোগও রয়েছে আড়ংয়ের বিরুদ্ধে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দীর্ঘদিন ধরে আড়ংয়ের ব্যাগ হাতে ছবি তোলা এক ধরনের ব্র্যান্ডেড আনন্দ হিসাবে প্রচলিত ছিল। তবে সাম্প্রতিক এই সিদ্ধান্ত অনেক ক্রেতার চোখে অসন্তোষ ও হতাশা বাড়িয়ে দিয়েছে। তবে এ বিষয়ে এখন পর্যন্ত আড়ংয়ের কর্তৃপক্ষ কোনো মন্তব্য করেনি। Sheikh Sadi, B D S news.